হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুটো নতুন পায়রা নিয়ে এসেছি, নতুন ম্যাড্রাস। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এদের ডানা এ করে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম, এখন বেরিয়ে গেছে। এটা মাদি, এটা নর। তো বন্ধুরা কালাঙ্খার বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, আর ফের আবারও কালাঙ্খা ডিম দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইগুলো নতুন পায়রা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সব পায়রা আছে। আর কালাঙ্খার দুটো নতুন বাচ্চা হয়েছে, এখানে একটা আছে এইটা, লালমোহনের পাশে একটা, আর একটা এই। তো বন্ধুরা কালাঙ্খার ডিম দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি লফটে গিয়ে। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালাঙ্খার ডিম এগুলো। তো বন্ধুরা আর কিছুদিনের মধ্যেই বেবি ফুটবে। তো বন্ধুরা এদিকে লালমোহনগুলো ডিম দিয়েছিল, এখানে বাচ্চাটা মরে গেছে। তো বন্ধুরা ওখানে লালমোহনগুলো ডিম দিয়েছিল, ওর বাচ্চা হয়েছিল, কিসে কামড়ে মেরে ফেলেছে। তো বন্ধুরা আবারও ডিম দেবে এগুলো, আর লালমোহনগুলো। তো বন্ধুরা চলো পায়রাগুলোকে খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালাঙ্খা মাদিটা এসছে, এদিকে কালাঙ্খা নটটা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ভয় খাচ্ছে, আর এদিকে সব পায়রা আছে। তো বন্ধুরা চলো আমি খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চটিয়াল ম্যাড্রাসটা প্রচণ্ড গরম হয়ে আছে, ওর জন্য একটা মাদি নিয়ে আসতে হবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত আসা আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।